GK for competitive exams, অর্থাৎ সরকারি চাকরির পরীক্ষার জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ GK গুলো পড়ে, যে ধরনের GK গুলো আসে সেই ধরনেরই GK নিয়ে বেশ কয়েকটি GK নিয়ে, গুরুত্বপূর্ণ GK নিয়ে আজকের ভিডিওটা তৈরি। দেখো তুমি কটা পারছো, সবই এমসিকিউ প্যাটার্নে আছে, কটা প্রশ্নের উত্তর তুমি পারছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। প্রথম প্রশ্নে চলে আসি, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Option A Robert Clive, option B William Bentinck, option C Lord Wellesley, option D Warren Hastings. সঠিক অ্যান্সারটি হলো, সঠিক উত্তরটি হলো অপশান ডি ওয়ারেন হেস্টিংস। তাহলে আমরা কি পড়লাম? আমরা পড়লাম বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন না ওয়ারেন হেস্টিংস হলো বাংলার প্রথম গভর্নর জেনারেল। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন কি বলা হয়েছে? বলা হয়েছে, প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, যে মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? Option A Bindusara, option B Pushyamitra, option C Brihadratha, option D Shashanka. সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, ঠিক করেছো যে মৌর্য বংশের শেষ রাজা ছিলেন কি না অপশান সি বৃহদ্রথ হচ্ছে সঠিক উত্তর। তাহলে এখানে অপশান সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো কি বলা হয়েছে, 3 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, কে মধ্যপ্রদেশে সাঁচি স্তূপ নির্মাণ করেন? Option A Samudragupta, option B Ashoka, option C Bimbisara, option D Harshavardhana. সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, যে এখানে সঠিক উত্তর কোনটা হবে না সঠিক উত্তর হবে অপশান বি অশোক। অশোক কী হয়েছে? মধ্যপ্রদেশে সাঁচি স্তূপ নির্মাণ করেন। তারপরে প্রশ্ন দেখো, বাংলায় পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Dharmapala, option B Rampal, option C Gopal, option D Devpal. সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশান সি গোপাল। অর্থাৎ বাংলায় পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন না গোপাল ছিলেন বাংলার পাল বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, নেক্সট প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি নিশ্চয়ই 5 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, কে প্রথম ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি তুলেছিলেন? Option A Damodar Savarkar, option B Lokmanya Tilak, option C Bhagat Singh, option D Sarojini Naidu. সঠিক উত্তরটা করে ফেলো।
একদম সঠিক করেছো। সঠিক উত্তর হচ্ছে অপশান সি ভগৎ সিং। তাহলে কে প্রথম ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি তুলেছিলেন? না ভগৎ সিং প্রথম ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি তুলেছিলেন। তারপরে প্রশ্ন দেখো কি বলা হয়েছে, 6 নম্বর প্রশ্ন বলা হয়েছে কি, দেখো বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? Option A Jawaharlal Nehru, option B Mahatma Gandhi, option C Rashbehari Bose. Next দেখো অপশান ডি কি আছে, অপশান ডি হচ্ছে মদন মোহন মালব্য। তাহলে আমরা কি কি পেলাম আরেকবার দেখে নাও। অপশান এ পেয়েছি কি, অপশান এ পেয়েছি জওহরলাল নেহেরু, অপশান বি পেয়েছি মহাত্মা গান্ধী, অপশান সি পেয়েছি রাসবিহারী বসু এবং অপশান ডি পেয়েছি কি না মদন মোহন মালব্য। ঠিক আছে, দেখো দেখতে পাচ্ছ অপশান ডি মদন মোহন মালব্য। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশান ডি মদন মোহন মালব্য। তাহলে প্রশ্ন কী ছিল একবার দেখে নাও যে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? অপশান কি পেয়েছি? অপশান আমরা ডি পেয়েছি, মদন মোহন মালব্য হচ্ছে এর সঠিক উত্তর। তারপর দেখো 7 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ময়ূর সিংহাসনের প্রধান শিল্পী কে ছিলেন? Option A Abul Khan, option B Bebadal Khan, option C Farrukh Khan, option D Bahlul Khan. সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশান বি বেবাদল খাঁ, অর্থাৎ ময়ূর সিংহাসনের প্রধান শিল্পী ছিলেন বেবাদল খাঁ। নেক্সট দেখো, তারপরে প্রশ্ন দেখো, কাকে দ্বিতীয় আলেকজান্ডার বলা হয়? অপশান এ সমুদ্রগুপ্তকে, অপশান বি আলাউদ্দিন খলজিকে, অপশান সি প্রথম চন্দ্রগুপ্তকে, অপশান ডি শাহজাহানকে। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক উত্তর করেছো। না দ্বিতীয় আলেকজান্ডার বলা হয় কাকে? না এখানে অপশান বি যেটা আছে আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজিকে আমাদের কি বলা হয়? আলাউদ্দিন খলজিকে বলা হয় কি না দ্বিতীয় আলেকজান্ডার বলা হয়। পরিষ্কার। নেক্সট দেখো, তারপরে প্রশ্ন কি বলা হয়, এই ধরনের আরও প্রশ্ন উত্তর পাওয়ার ইচ্ছা থাকে চ্যানেলটাকে ইচ্ছা গেলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। নেক্সট দেখো, ভয়েস অফ ইন্ডিয়া সংবাদপত্রটি কে প্রচলন করেন? Option A Sarojini Naidu, option B Madame Bhikaji Rustom Cama, option C Dadabhai Naoroji, option D Vinayak Damodar Savarkar. সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশান সি দাদাভাই নৌরোজি। তাহলে ভয়েস অফ ইন্ডিয়া সংবাদপত্রটি কে প্রচলন করেন? না দাদাভাই নৌরোজি প্রচলন করেন। ঠিক আছে, নেক্সট দেখো আমরা 10 নম্বর প্রশ্ন কি পাচ্ছি। আবারও বললাম, এই ধরনের আরও প্রশ্ন উত্তর পাওয়ার জন্য এবং সরকারি চাকরির প্রস্তুতির জন্য এবং সরকারি চাকরির নিউজগুলো পাওয়ার জন্য তুমি ইচ্ছা গেলে এই যে চ্যানেলটা, কি চ্যানেলটার নাম হচ্ছে Jobs with SM sir, Jobs with s.m sm sir, Jobs with sm sir। আমি তোমাদের সুব্রত স্যার, আমি তোমাদের জন্য GK প্রশ্ন উত্তর নিয়ে আসবো এবং রিজনিং প্রশ্ন উত্তর নিয়ে আসবো। তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। নেক্সট চলে আসি, প্রশ্ন কি বলা হয়েছে, কে খালসা প্রতিষ্ঠা করেন? Option A Guru Arjun Singh, B Guru Nanak, C Guru Dhanvantari, D Guru Gobind Singh. সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তরটা কোনটা না কে খালসা প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং খালসা প্রতিষ্ঠা করেন।